আপনি চাইলে আপনার ফোনের ফুল call list 2 থেকে 3 বছর আগের call list আপনি নিজে বের করে নিতে পারবেন। সিআইডিরা যেভাবে, পুলিশ প্রশাসনের যেভাবে call list একটা বের করে, এরা তো বের করলে পুরো বছর একটা বের করে। আপনি চাইলে 2-3 বছরের যে call list আছে আপনি বের করে দেবেন। হয়তো আপনার ফোন থেকে আপনারটা নিতে পারবেন, অথবা আপনি যার নাম্বারটা নিতে যাচ্ছেন কিংবা যার call list নিতে যাচ্ছেন তার ফোন থেকে অথবা তার সিম থেকে পুরো বাইরের আপনি নিতে পারবেন। এটা কিন্তু একটা খুব মজার ব্যাপার এবং ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনারা কিন্তু ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন, এটা আপনাদের মানে কোনো না কোনো কাজে আসবেই, কোনো সময় কোনো প্রয়োজন আসবে। ধরেন আপনার একটা নাম্বার প্রয়োজন, এই নাম্বারটা গত বছর আপনি তাকে যোগাযোগ করছেন, পরবর্তীতে তার সেভ করেন নাই কিংবা ফোনটা হারাই গেছে, এটা পান নাই। যদি ফোন হারায় যায় সচরাচর সব নাম্বার চলে যাবে, ইম্পর্টেন্ট যে ফোনগুলো দিয়েছেন, কলগুলো দিয়েছেন সেগুলো কিন্তু থেকে যাবে। আপনি আমার এই প্রসেসটা ইউজ করলে আপনি কিন্তু নাম্বারগুলো সুন্দর করে বের করে নিতে পারবেন যে কার কার সাথে আপনি কোন টাইমে কথা বলছেন এবং এই নাম্বারটা আপনার সম্ভাবনাটা বেশি। তো কথা না বেরিয়ে চলুন মূল ভিডিওতে ঢুকি। মূল ভিডিওতে ঢোকার আগে আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নিন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো প্রথমে আমরা আমাদের এই অ্যাপসটার জন্য আমাদের গুগলের প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পর সেখানে সার্চ দেবো E2PDF। E2PDF search দেওয়ার পর এই যে প্রথম যে অ্যাপসটা আছে এটা আমরা ডাউনলোড করে নেবো। ডাউনলোড করার পর ইনস্টল করার পরে এটাতে ঢুকবো। ঢোকার পরে এখানে দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন যে ক্লিকটা আছে, মার্কিংটা আছে, এটা ক্লিক করে নেক্সটে যাবো আমরা। নেক্সটে যাওয়ার পরে আপনি দেখেন অ্যাপসের নিচের যেটা ক্লিক টু কন্টিনিউ সেটাতে দেবো। দেওয়ার পরে একটা লিস্ট আসছে, এই লিস্টটা হলো জেনারেল কল, SMS, আপনার যার যেটা প্রয়োজন। তো জেনারেল কলে আপনার ইয়াটা আসে, কল লিস্টটা আসে। তো জেনারেল কলে ঢোকার পরে এখানে দেখেন যে পেজটা আছে, মানে এই পেজের উপরে আপনার ডেট আছে, মানে সাল সহ ডেট আছে। আপনি চাইলে যে 2 বছর আগে সালের একটা প্রয়োজন, 2 বছর আগেরটা সমস্যা নেই পাবেন, অথবা 1 বছরেরটা আছে 1 বছরেরটা পাবেন। আমি বেসিক্যালিভাবে 1 বছরেরটা দেখাচ্ছি। দেওয়ার পরে দেখেন এখানে নিচে আসেন, আসার পরে এখানে আপনার ফাইলের একটা নাম দিবেন, যে নামে এটা সেভ হবে। তারপর এক্সপোর্ট টু পিডিএফটা দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখেন মজার ব্যাপারটা, আপনার এই নাম্বার থেকে মানে যত SMS, যত ফোন, যত মিস কল, যত কল আসছে পুরো লিস্টটা কিন্তু চলে আসবে, ফুল লিস্ট। মানে একবারে মজার একটা ব্যাপার। আমরা অনেক সময় ভয়ে থেকে যে সিমটা হারিয়ে গেলে নাম্বারগুলো পাবো কোথায়, অথবা ইম্পর্টেন্ট মানুষের সাথে কথা বলছি নাম্বারটা হারিয়ে গেছে পাবো কোথায়। আপনারা চাইলে এই প্রসেসটা ইউজ করে কিন্তু এই নাম্বারটা বের করে দিতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ঠিক আছে? আপনারা যদি নিজে দেখেন অবশ্যই আপনার ফ্রেন্ডদের অথবা আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন যে এটা শিখে রাখা ভালো, শিখা জানা থাকা ভালো, যে কোনো সময় কাজে লাগতে পারে। তো আজকে আর কথা না বললাম, আমি সাগর বেরিয়েছি, আল্লাহ হাফেজ।